হ্যালো বন্ধুরা, ভাবুন তো, এক শিশুর জন্ম হচ্ছে তুষার ঢাকা পাহাড়ে, হাতে রক্তের দাগ, মুখে নেই একটুও ভয়। বড় হতে না হতেই হারালো বাবা, গোত্রের সবাই ফেলে গেল তাকে। কিন্তু ঠিক সেই ছেলেই একদিন পুরো পৃথিবীকে হাঁটু গেড়ে ফেলতে বাধ্য করল। কেউ বলে সে ছিল দানব, কেউ বলে সে ছিল প্রতিভা, কিন্তু সবাই জানে ইতিহাসে তার মতো শাসক আর কেউ আসেনি। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা জানব সেই কিংবদন্তি মানুষটির কথা যার নাম শুনলেই সাম্রাজ্য কেঁপে উঠত, চেঙ্গিস খান। ১২ শতকের শেষ দিকে মঙ্গোলিয়ার খেন্তি পর্বতমালার কাছে জন্ম নেন তেমুজিন, যিনি পরবর্তীতে চেঙ্গিস খান নামে পরিচিত হন। ইতিহাসবিদদের ধারণা তার জন্ম ১১৬২ সালের কাছাকাছি। তার পিতা ইয়েসুগেই ছিলেন একটি ছোট গোত্রের প্রধান, কিন্তু তেমুজিন ছোট থাকতেই প্রতিদ্বন্দ্বী এক গোত্র তাকে বিষ প্রয়োগে হত্যা করে। ফলে তেমুজিনের পরিবার পরিত্যক্ত অবস্থায় তীব্র ঠান্ডা তৃণভূমির মাঝে বেঁচে থাকার জন্য লড়াই শুরু করে। শৈশবে তাকে এমনকি নিজের ভাইকেও হত্যা করতে হয়েছিল পরিবারের নেতৃত্ব বজায় রাখার জন্য। এই কঠিন জীবনই তাকে গড়ে তোলে এক ভয়ঙ্কর বাস্তববাদী নেতায়। ধীরে ধীরে তিনি বুঝতে পারেন গোত্রভিত্তিক বিভাজনই তাদের দুর্বলতার মূল কারণ। তাই তিনি জন্ম দেন এক নতুন ধারণার, বিশ্বাস ও যোগ্যতার ভিত্তিতে একত্রিত mongol জাতি। বন্ধুত্ব, অনুগত্য ও বুদ্ধিমত্তা দিয়ে তিনি ধীরে ধীরে একে একে সব গোত্রকে নিজের নেতৃত্বে ঐক্যবদ্ধ করেন। তার শৈশবের বন্ধু জামুখা ও মিত্র তঘরুলের সহযোগিতায় তিনি তৈরি করেন এক শক্তিশালী বাহিনী। অবশেষে ১২০৬ সালে সব গোত্রের সভা বা কুরুলতাইয়ে তাকে ঘোষণা করা হয় চেঙ্গিস খান, অর্থাৎ সর্বজনীন শাসক। এরপর শুরু হয় ইতিহাসের এক ভয়ঙ্কর অধ্যায়। চেঙ্গিস খান গঠন করেন পৃথিবীর সবচেয়ে সংগঠিত ও শৃঙ্খলাবদ্ধ সেনাবাহিনী। তিনি সৈন্যদের ১০, ১০০, ১০০০ ও ১০,০০০-এ ভাগ করে দেন, যেন প্রত্যেক ইউনিট আলাদাভাবে যুদ্ধ করতে পারে। বংশের উপর নয়, পদোন্নতি হতো কেবল যোগ্যতার উপর। তারপর শুরু হয় তার অভূতপূর্ব অভিযান। প্রথমে পশ্চিম এশিয়া ও চীনের জিন রাজবংশ আক্রমণ, এরপর মধ্য এশিয়া, পারস্য, এমনকি ইউরোপ পর্যন্ত বিস্তৃত হয় তার সাম্রাজ্য। যেসব শহর প্রতিরোধ করেছিল সেগুলো প্রায় সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়।
তবু চেঙ্গিস খান শুধু যুদ্ধবাজ ছিলেন না, তিনি আইন প্রণয়ন করেছিলেন, ধর্মীয় স্বাধীনতা দিয়েছিলেন ও সিল্ক রোডের বাণিজ্যকে নিরাপদ করেছিলেন। তিনি বিভিন্ন দেশের দক্ষ মানুষকে তার সাম্রাজ্যের প্রশাসনে যুক্ত করেন। তিনি বুঝেছিলেন, জ্ঞানের কোনো জাত নেই, প্রতিভা যেখানেই থাকুক তা কাজে লাগাতে হবে। 1227 সালে পশ্চিম শিয়া অভিযানের সময় তিনি মৃত্যুবরণ করেন। মৃত্যুর সময় তার সাম্রাজ্য ছিল পৃথিবীর ইতিহাসে সর্ববৃহৎ স্থল সাম্রাজ্য, প্রশান্ত মহাসাগর থেকে কাস্পিয়ান সাগর পর্যন্ত। চেঙ্গিস খান সম্পর্কে আজও বিতর্ক আছে। কেউ বলেন তিনি ছিলেন নির্মম হত্যাকারী, আবার কেউ বলেন তিনি ছিলেন এক দৃষ্টিভঙ্গির নেতা যিনি পৃথিবীর মানচিত্রই বদলে দিয়েছিলেন। একজন এতিম বালক থেকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সেনানায়ক হওয়া চেঙ্গিস খানের গল্প আমাদের শেখায়, দৃষ্টি, নেতৃত্ব আর অদম্য মানসিকতা থাকলে অসম্ভব কিছুই নয়। তাই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন আর নিচের কমেন্টে লিখে জানান আপনি কি মনে করেন চেঙ্গিস খানের সবচেয়ে বড় শিক্ষা কি ছিল। পরের ভিডিওতে আবার দেখা হবে ইতিহাসের আরেক রহস্য নিয়ে।